Dibyendu Samai চ্যানেলের নতুন ব্লগ 39-এ আপনাদের সবাইকে স্বাগত। আগের ব্লগ যারা দেখেছেন তারা জানবেন, আর যারা দেখেননি তাদের জন্য বলি, আমরা তপ্তপানি থেকে বুধু ইন্টারন্যাশনাল হোটেল থেকে বেরিয়ে প্রথম স্পট কভার করেছিলাম খসড়া ওয়াটারফলস। তো ওটা হোটেলের সামনেই ছিল। খসড়া ওয়াটারফলসে আমরা ব্রেকফাস্ট করে জিরাং মনস্ট্রি চলে আসি। জিরাং মনস্ট্রি দেখার পর আমরা এখন বেরিয়ে যাচ্ছি টুয়ার্ডস স্প্রিং ওয়াটার লেক, যেটা তপ্তপানির মন্দির বলুন, স্প্রিং ওয়াটার লেক। সেখান থেকে আজকে আমরা চলে যাব গোপালপুর সি বিচ। তো আজকে সকাল সকাল বেরিয়ে গেছি, চলুন আপনাদেরকে দেখাই। এই জায়গাটায় খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের বসবাস অনেক বেশি দেখলাম। আর একটা জিনিস অবাক করার মতো দেখলাম, এখানে ভুট্টা যেভাবে আমরা খড় বা ধানের গাদা দিই, খড়ের গাদা দেওয়া হয়, ঠিক সেইভাবেই ভুট্টা স্টোর করে রাখা হয়েছে, which was amazing. আমাদের কোনো আইডিয়া ছিল না এরকমভাবে রাখা যায়, মানে পরপর বাড়ির পাশে এরকম দেখতে পাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাই। আর বলে রাখি এই প্রসঙ্গে যে এখানকার ভুট্টা খেতে খুব সুন্দর, খুব সুন্দর। আমরা রাস্তার ধারে দাঁড়িয়ে যেভাবে বার্ন করে খায় আমাদের কলকাতায়, ঠিক আছে, এরকম খেয়েছিলাম, বাস টেস্ট খুব মিষ্টি, খুব সফট। তো এটা দেখলাম এখানে। উড়িষ্যার এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে অবশ্যই টেনে নিয়ে যাবে বারবার। এটা ওয়ান অফ অফবিট লোকেশন, যারা আমরা ঘুরতে ভালোবাসি, যারা লং ড্রাইভ ভালোবাসি। দেখুন এরকম একটা ভ্যালির মধ্যে দিয়ে, ভ্যালি মানে কীভাবে বলবো, চারিদিকে পাহাড় ঘেরা, মাঝখানে সব মানে রাস্তা চলে গেছে, চারিদিকে সবুজ, খুব সুন্দর লাগবে। আর এই পাহাড় আর এই জঙ্গল আর এই এরকম সুন্দর অ্যাম্বিয়েন্স, মানে আমরা গোটা রাস্তায় উড়িষ্যায় যেখানে গেছি, মানে আমাদের 5 দিনের ট্রিপ ছিল, পুরোটাই কিন্তু আমরা পেয়েছি। এই আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি তপ্তপানি স্প্রিং ওয়াটার লেক বা মন্দিরের সামনে। চলুন আপনাদেরকে এখানে দেখাই। এখানকার প্রথমেই এই ছোলা বা এরকমভাবে চাট নিয়ে বসে আছে, যেটা মন্দিরের সামনে অনেক জায়গায় দেখলাম, এবং ছোলার রঙগুলো বিভিন্ন টাইপের। তো দেখে আমার প্রথমে মনে হলো যে এখানে বোধহয় এই ধরনের ছোলা পাওয়া যায়। তারপর জিজ্ঞেস করতে জানতে পারলাম এটা রং করা ছোলা। যাই হোক, তো চলুন ভেতরে এখানকার লোকাল লোক এবং মানে এখানকার উড়িষ্যার যারা লোক তাদের সাথে কথা বলে বুঝতে পেরেছি এই মন্দির কিন্তু এরা প্রচণ্ডভাবে মানে, আর সেইখানে প্রচুর লোকাল লোকের সমাগম হয় পুজোর জন্যে। তো আর স্প্রিং ওয়াটারটা দেখাচ্ছি আপনাদেরকে।
ପିଲାଟାକୁ ଛାଡ଼ିକିରି ପଳଉଛି। ତାକୁ କହିଲି, ତାକୁ କହିଲି।
বেরহামপুর থেকে যারা ট্রেনে আসবেন, বেরহামপুর স্টেশন থেকে 53 কিলোমিটার তপ্তপানির ডিস্টেন্স। আর এখানে বর্ষার সৌন্দর্য বর্ষাকালে অ্যাকচুয়ালি খুব ভালো লাগবে। আর এটা পূর্বঘাট পর্বতমালার মধ্যে অবস্থিত। এখানে রোড ট্রিপ যতটা মনোরম, এখানে খুব সুন্দরভাবে আপনি আসতে পারেন। এটা উষ্ণ প্রস্রবণে, এই উষ্ণ প্রস্রবণের জন্য এই জায়গাটার নাম তপ্তপানি। তপ্ত অর্থ উষ্ণ এবং পানি কথার অর্থ জল। ঘন সবুজ জঙ্গলে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, মাঝে মাঝে গন্ধক মেশানো উষ্ণ প্রস্রবণ। প্রায় 1700 ফুট উচ্চতায় অবস্থিত এই প্রস্রবণটি। চারিদিকে রয়েছে সবুজ পাহাড়ি টিলা। এমন সুন্দর দৃশ্য আপনি অবশ্যই আপনাকে টানবে এবং গোটা রাস্তাতেই আপনি এটা ফিল করতে পারবেন। চলুন দেখাই।
এরকম সুন্দর জিগজ্যাগ রোড, আমেজিং রোড, জঙ্গলের মধ্যে কখনো পাহাড়ি, কখনো সাবটান, এইভাবে চলে এলাম বেরহামপুর। বেরহামপুরে আমাদের খিদে পেয়েছিল, বেরহামপুরে আমরা একটা হোটেলে খাবার খেলাম। তো এখানে এইভাবে ক্যাটালগ টাইপের করে দেয় যে এই ফুড অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, খাবারের কোয়ালিটি ছিল সো সো। এখানে একটা জিনিস অ্যাডিশনালি পেলাম, যেটা হচ্ছে রায়তা যেরকম খায় ওইরকম বেগুন দিয়ে রায়তা টাইপের, দইয়ের মধ্যে বেগুন দিয়ে একটা দিয়েছিল, ওটা খুব ভালো লেগেছিলো খেতে। তো যাই হোক, ওখান থেকে খেয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের নেক্সট গোপালপুরে সি ফেসিং হোটেল। তো গোপালপুর জাস্ট পৌঁছে গেছি, দেখাচ্ছি আপনাদের। এইভাবেই পৌঁছে গেলাম আমরা হোটেল সং অফ সিতে। আর আগে থেকেই বলা ছিল, এই প্রথমবার আমি বলেছিলাম যে আমার সি ফেসিং রুম চাই, তো আমাদের দুটো রুমই সি ফেসিং ছিল। জাস্ট ছোটো করে হোটেলের ট্রিপ, একটা রুম ট্রিপ দিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু খাওয়ার জায়গা প্রচুর এবং কলকাতার স্ট্রিট ফুডের মতো এখানে সমস্ত রকম খাবার পেয়ে যাবেন পুরো বিচের মধ্যে। আর অ্যাডিশনাল যেটা ছিল, যেটা হচ্ছে হোটেলের সাথেই হোটেলে খাবার ব্যবস্থা ছিল। আর এখানে বিভিন্ন টাইপের, মানে আপনি যেরকম কলকাতায় পান সেরকমভাবেই আপনি সমস্ত খাবার পেয়ে যাবেন। তো যাই হোক, হোটেলে লাগেজ আনপ্যাক করে রুম চেকিং করে আমরা সমুদ্রের ধারে চলে এলাম বিকেলের দিকে। আর ওই সমুদ্র যেভাবে হাতছানি দেয়, আমরা ঘুরে বেড়াচ্ছি, ফটোশুটিং করছি, তো আপনাদেরকেও দেখাই। আর কালকে আমরা এই Gopalpur sea beach, Gopalpur half day করে, মানে চেক আউট টাইমে অ্যারাউন্ড 11টা 12টার দিকে আমরা কলকাতা বেরিয়ে যাব। তো সেটা নেক্সট ব্লগে নিয়ে আসছি। তো আজকে বিকেলের সমুদ্রটা আপনাদেরকে দেখাই, সাথে থাকুন।
হ্যালো গাইস, আমাদের চ্যানেলটা তারা আপনি দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর যাতে আমরা সাপোর্ট পাই, আমাদের সাপোর্ট দিন একটুখানি, আর আমাদের চ্যানেলটা আমরা আগে বাড়াই।
যাই হোক, আমার ছেলে তো বলেই দিল, তো এবার আমি বলি যে এই ব্লগটা এই পর্যন্ত। নেক্সট ব্লগে নিয়ে আসবো আপনাদেরকে গোপালপুর সি বিচ সকালে, আর তারপরে ব্যাক টু কলকাতার জার্নির এক্সপিরিয়েন্স। তো এই ছিল আমাদের উড়িষ্যা সিরিজ। তো as of now bye bye.
Bye bye, tata, good bye.